সাদাকা বক্স, পরিবারে যেন সাদাকা চালু হয়, বক্স নিয়ে এসে আমাকে দিলেন। কারণ দেশের বাহিরে যারা থাকে বাচ্চারা, তারা সাদাকা দেওয়ায় অভ্যস্ত না, কারণ দরিদ্র লোক নাই, আমাদের দেশে দরিদ্র আছে। সাদাকা বক্স বানায় নিয়ে আসছে, এখানে দেখছিলেন মনে হয় একদিন আমাকে জমা দিয়েছে যে এর উপর একটু কথা বলবেন যেন প্রবাসী ভাইয়েরা বাচ্চাদেরকে দান করা শিখায়। আমরা তো জানি এই মসজিদের মুসল্লি তার বাপ অসুস্থ, আল্লাহ তাকে যেন সুস্থ দান করেন, আমিন। অথচ তিনি বলছেন তার মাথায় ঢুকছে এটা, যারা প্রবাসী কানাডা থাকে, আমেরিকা থাকে, লন্ডনে থাকে, অস্ট্রেলিয়া থাকে, তাদের টাকা পয়সার অভাব নাই, কিন্তু ছেলে সন্তানকে সাদাকা শিখাবে এজন্য বক্স তৈরি করে নিয়ে আমার কাছে এসেছে, একটু বক্তব্য দিয়ে দিন। উদ্দেশ্য হলো, আর এই টাকাটা কোথায় দেবে ওনাকে জিজ্ঞেস করলাম, এই বক্স ভর্তি টাকাটা কোথায় দেবেন? আপনাকে ভেবে দান করতে হবে, সঠিক জায়গায় দেবেন, যে অমুক জায়গায় দেই, অমুক মসজিদে দেই, যেখানে সহি জায়গা আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।